Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিনই তোমাদেরকে দেখালাম ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর আমার মেয়ে ওর বাবাকে দেখলে একটু আদর বেশিই যেন হয়, একটু আদরে গদগদ হয়ে যায়। এখন বাজে 8:30, তবে আমরা কিন্তু 7টার মধ্যে উঠে গিয়েছি। মেয়েকে একটু দেরি করে তুললাম, কারণ সারা দিন যেহেতু রাস্তায় থাকবো, সেই পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে, তার জন্য ওকে একটু লেট করে তুললাম। আর এইদিকে দেখো বরকে বললাম পেছনের জানলাটা বন্ধ করে দাও, তা না হলে বৃষ্টি হলে ঘরে জলের ছিটে ঢুকতে পারে, তার জন্য একবারে জানলা দিয়ে যাচ্ছি। আগে এই নেটটা ছিল না, আর যেহেতু বাগান বুঝতেই পারছো এখানে অনেক নানা রকমের পোকামাকড় রয়েছে, বিশেষ করে প্রচণ্ড এই গরমকালে সাপ ঘোরাফেরা করে, আর আমার এই সাপের খুব ভয়। একবার আমার মেয়ে যখন হয়নি, আমি সম্ভবত 5-6 মাসের প্রেগনেন্ট ছিলাম, তখন একবার কিভাবে দরজার ফাঁক দিয়ে সাপ ঢুকে গিয়েছিল, দাঁড়ার সাপ, সেই বের করতে করতে পুরো সারা দিন লেগে গেছে। সন্ধে হয়েছে, বর আসবার আগে আগে সেই সাপ বের করেছে, মানে ঘরে একদম হুলুস তুলুস ব্যাপার হয়ে গিয়েছিল। এইদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছিলাম, আর মেয়ে বাসে প্রচুর বমি করছিল, তার জন্য আর কোনো ভিডিও করিনি। আর মেয়ের শরীরটাও ভালো লাগছে না, খেয়ে দেয়েই যেহেতু সঙ্গে সঙ্গে বেরিয়েছি। এই যে দেখো আমরা চিতপুর স্টেশনে এসে পৌঁছে বসে রয়েছি। অনেকক্ষণ আগেই, মানে প্রায় বলতে পারো 1-1.5 ঘন্টা আগে চলে এসেছি। আর নিচে যে দেখছো ব্যাগের লাইন, ওগুলো দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এত লাইন হয়েছে, বসবারই জায়গা পাবো না। ট্রেনের মধ্যে উঠেছি বলতে পারো ধাক্কাধাক্কি করে, আর বসার জায়গাটাও বলতে পারো একদম পুরো মারপিট করবার মতো, মানে হাতে মারপিট না মুখে মারপিট করে কোনো রকমে সিট নেওয়ার মতো। এই যে খুব মানে খারাপ অবস্থায় পৌঁছেছি, একদম বিধ্বংস অবস্থায়, আর শরীর চলছে না বললেই চলে। সকাল 10টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, আর এই যে স্টেশনে, মালদা স্টেশনে পৌঁছালাম প্রায় 8:30 বাজে। তো এখন আবার যেতে হবে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো প্রথমে তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি চলে আসলে অবশ্যই যাব, তারপরে আবার বরকে বললাম যে আমি আর যাব না, তুমি চলে গেলে যেও, আমার একদমই ভালো লাগছে না। তবে দাদা, যেই দাদার বাড়িতে নিমন্ত্রণ ছিল সেই দাদা ফোন করেছে, আবার মেসেজও করেছে, তার জন্য যেতে হলো, না গেলে খারাপ ভাবতো। আর দেখতে পাচ্ছ বিছানার কি অবস্থা, বর সমস্ত মানে একদম গুটিয়ে রেখে গিয়েছিল।
এসে কোনো রকমে আলমারি থেকে এই চুড়িদারটা বের করলাম। চুড়িদারটা নতুন, পরে যেতে ইচ্ছে করছিল না চুড়িদারটা। একবার শাড়ি বের করছি, একবার চুড়িদার বের করছি, এরকমটা করছি এসে। তো বর বলল, এখন শাড়ি পরো না, শাড়ি পরলে অনেকটা লেট হবে তোমার, আর মন মতো না হলে তুমি আবার খুলতে লাগবে, তো দেরি হয়ে যাবে। বলতে পারো একদম মানে মালদায় ঢুকে ঢুকেই এসে মুখ হাত পাটা কোনো রকমে ধুয়েই জামা কাপড় পরে বেরিয়ে গেছি। এই যে দাদার বাড়িতে পৌঁছে গেছি, এই যে রেনে, আর সকলেই চলে এসছে আগে আগে। ওর জন্মদিনের ব্লগটা তোমাদের সাথে মানে শেয়ার করেছিলাম, তখন দেখেছিল, ওদের বাড়িতেই এসেছি। দাদা আর বৌদির অ্যানিভার্সারি ছিল, আগে হয়ে গিয়েছিল, তো এখন সেটার মানে একটা ছোট্ট করে বলতে পারো গেট টুগেদার ছিল, সেটার জন্যই এসেছি আমরা।
রাখো না, না কিছু রাখো না মানে। এটা দিয়ে কি করা যায় দেখি তো। এটা
এসে এসেই আর শরীর দিচ্ছিল না, ভেবেছিলাম যে ভিডিও করবই না, যেহেতু সারাদিন সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো ভেবেছি ভিডিও করবই না। তারপরে বর বলল, এই সুন্দর একটা মুহূর্ত যদি চলে যায় তোমার কিন্তু হাতছাড়া হয়ে যাবে, তো আমাকে ফোনটা দাও, ভিডিও আমি করে দিচ্ছি। তো বরই ভিডিও করছিল। আর এইদিকে দেখো ছোট্ট আর্য খেতে বসেছে, ওর মাম্মা আজকে আসেনি, বৌদির হয়তো শরীরটা ভালো ছিল না হয়তো, তার জন্য হয়তো আসেনি। তো দেবাশিস দা ছেলেকে নিয়ে একা এসেছে, আর সবাই এসেছি যাদের যাদের নেমন্তন্ন করেছিল। তো এসে এসেই মানে যার বাড়িতে নেমন্তন্ন ছিল সেই দাদা একটা করে প্যাটিস দিল। তো প্যাটিসটা খেলাম, আমার তো খেতেও ইচ্ছে করছিল না, এরকম একটা অবস্থা। মনে হচ্ছে যে কখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি একটু শোবো। ট্রেনে এতক্ষণ বসে বসে আমার যেন আর ভালো লাগছে না, গা হাত পা যেন ব্যথা হয়ে গিয়েছে। আমি এই জন্য এরকম বসা ট্রেনে একদমই আসতে চাই না বা যেতে চাই না বাড়িতে, খুব কষ্ট হয়, মানে কি বলবো, খুবই দরকার ছিল আসা, তার জন্যই এসেছি। আর এইদিকে দেখো বাচ্চাগুলো সব খেতে বসে গেছে, আর দাদারাও বসেছে খেতে। তো আমরা ভাবছিলাম পরে খাবো, যেহেতু বাচ্চাগুলোকে আগে বসিয়ে দেওয়া দরকার ছিল, ছোট বাচ্চা কতক্ষণ না খেয়ে থাকবে। আর ওরাও প্রচণ্ড পরিমাণে খেলাধুলা করছিল। আমি ভাবলাম যে সবাই হয়ে যাক তারপরে বসবো, আগে আগে বসতেও ভালো লাগে না, জন্য আমি একবার এই দিক একবার ওই দিক গল্প করে করে ঘুরে বেড়াচ্ছি। আর দেখো আজও রণদার কোলে চুপ করে রয়েছে, ওকে এই প্রথম আমি এত চুপচাপ ওর মা ছাড়া দেখলাম আমি।
হ্যাঁ, এবার তো এবার তো এবার তো এসে গেছো। হ্যাঁ, এবার তো এসে গেছো, এবার বলো, এবার তো এসে গেছো। আর দেখুন, আমি তোমার দলে, আমি তোমার দলে। আবার আবার আবার। আচ্ছা, বিলেটেড বলে দিতে হবে তাহলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দিদি, আমি দেবদার দলে।
না, বিলেটেড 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 বিলেটেড, হ্যাঁ বিলেটেড বিলেটেড। আমি তোমার দলে, খাওয়াবে না কেন আবার কি?
না তুই খাওয়া না।
না না খাওয়াতেই হবে, না না খাওয়াতেই হবে।
দাদারা সবাই মিলে ধরেছে যে বরের কিছুদিন আগে জন্মদিন গেল, কোথায় কিছু খাবার দাবারের ব্যবস্থা হলো না তো। তো আমার তো খুবই ভালো লাগে সত্যি বলতে যে আমার বাড়িতে অনেক লোকজন আসবে, আমি তাদের আপ্যায়ন করব, আমি নিজের হাতে যেরকমটা পারি রান্না করে খাওয়াবো, আমার খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমি এই ভাড়া বাড়িতে মানে সামান্য কিছু জিনিস নিয়ে রয়েছি, আর সেখানে মানুষকে ডাকবো, আর একসাথে সবাই না হলে আনন্দও হবে না, আর একসাথে অনেকজন হয়ে গেলে আমার ওইটুকুনি ঘরে আমি বসতে দেওয়ারও জায়গা পাবো না। আর সেটা আমার খুব মনে কষ্ট হবে যে আমার বাড়িতে এসে সবাই কষ্ট করে গেছে, সেটা আমার ভালো লাগবে না। মালদায় যদি থাকি আর ভগবান যদি চায়, নিশ্চয়ই আমি সবাইকে ভালোবেসে আপ্যায়ন করতে পারবো, আমার মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবো। আর এরা আমার সত্যি বলতে খুবই কাছের মানুষ, আমাকে খুবই ভালোবাসে, প্রত্যেকে প্রচণ্ড ভালোবাসে আমাকে। যাই হোক, এই যে খেতে বসে গেছি, আর খেতে খেতে আমরা মানে সব কি বলবো টপ ব্লগারদের নিয়ে কথা বলছিলাম, আলোচনা করছিলাম। আর সেখানে আমি আবার নিজে বলছিলাম যে আমি তো অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু কিছুই করে উঠতে পারছি না।
নেমন্তন্ন বাড়ি থেকে এসে আর কোনো ভিডিও করিনি, বুঝতেই পারছো অত দূরের জার্নি, তারপরে আবার এসে নিমন্ত্রণ বাড়িতে যাওয়া, সেখানে আনন্দ করা, সত্যি বলতে আমার আর আমার বরের প্রচণ্ড কষ্ট হয়েছে। মানে কি বলবো, গা হাত পা ব্যথা এখনও পর্যন্ত যায়নি, আর শরীরটা খুবই খারাপ লাগছে। তবে মেয়ে এসে এত আনন্দ করেছে, সেটা দেখে আমাদের মানে কষ্টটা সার্থক হয়েছে যে মেয়ের আনন্দ হচ্ছিল। আর মেয়ে খুব সুন্দর সময় কাটিয়েছে, তার সাথে তো আমরা কাটিয়েছি খুব সুন্দর সময়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কিন্তু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি আরও সাহস পাবো আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার। তাহলে চলো আজকের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি।